নমস্কার বন্ধুরা, DEEP FISHING YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু মাঠে চলে এসেছি রাত্রিবেলা মাছ কোপাতে। আমি আর এই যে একটা ভাই দুজন মিলে চলে এসেছি মাঠে মাছ কোপাতে। তো কদিন যাবৎ আমাদের এখানে খুবই বৃষ্টি হয়েছে, তো যে কারণে দেখতে পাচ্ছ মাঠে জল জমে গেছে পুরো। তো তার জন্য মাছ কোপাতে এসেছি। আর অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না। আমাদের এখানে শুকনোর সময় খাল বিল পুকুর সব শুকিয়ে যায়, যে কারণে এতদিন ভিডিও দিতে পারিনি। তো আজকে রাতের বেলা চলে এসেছি যে কাঁচি নিয়ে মাছ কোপাতে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা কিন্তু মাছ কোপানোর জন্য বেরিয়ে পড়েছি, দেখা যাক কী মাছ পাই। তো বন্ধুরা একটা মাছ দেখেছে, দেখা যাক মারতে পারি কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বৌনির মাছ, একটা শিং মাছ দিয়ে বৌনি হলো, বেশ বড় সাইজের শিং মাছ, এই দেখতে পাচ্ছ। এটা ডিম ভর্তি, এই যে। তো চলো এটাকে রেখে দেবো এখন, রেখে দে। তো চলো বন্ধুরা আবারও দেখাচ্ছি সামনে গিয়ে কি মাছ পাই। তো বন্ধুরা এখানে আর একটা মাছ দেখা গেছে, এই যে দেখতে পাচ্ছ ল্যাঠা মাছ। তো চলো এটাকেও রেখে দিই। এই যে দেখতে পাচ্ছ দুটো মাছ হলো, এই ব্যাগের মধ্যে আছে একটা শিং মাছ একটা ল্যাঠা মাছ। তো চলো আবারও সামনের দিকে যাই, দেখি কি কি মাছ পাই।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ মাছ ধরতে ধরতে দুটো ভাইয়ের সাথে দেখা হলো, তোরা কাঁকড়া ধরছে। তো এই যে দেখতে পাচ্ছ বেশ অনেকগুলো কাঁকড়া পেয়েছে, তোরা কাঁকড়া ধরার জন্য এসছে। আর আমরা অনেকক্ষণ দিয়ে ঘোরাঘুরি করছি, তো মাছ দেখা পাচ্ছি না। তো সামনে নাকি একটা মাছ দেখেছে, চলো দেখানোর চেষ্টা করছি।
তাই না?
তো বন্ধুরা ওই যে দেখতে পাচ্ছ ওখানে মাছ, ওই যে বসে আছে, এই যে ল্যাঠা মাছ।
এই যে তোমার দাও,
তো চলো এটাকে রেখে দিই।
এইগুলো কি মামা?
হাওড়া।
এইগুলো কি? এইগুলো একটু দেবা দেখবে।
তো বন্ধুরা এখানে একটা মাছ দেখা গেছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে ল্যাঠা মাছ। তো চলো আবারও সামনের দিকে যাই, দেখা যাক কি কি মাছ পাই। তো বন্ধুরা অনেক দিন ধরেই বৃষ্টি হচ্ছে আমাদের এখানটায়, তো অনেক লোকই মাছ প্রায় ধরে নিয়েছে, যে কারণে মাছ একটু কম মাঠে। তো একটু আমার একটু অসুবিধা ছিল, যে কারণে প্রথম প্রথম কদিন আসতে পারিনি মাছ ধরতে। তো মাছ প্রায় মাঠের মাছ অনেক ধরা পড়ে গেছে, অনেক লোক ধরে নিয়েছে। তো আজকে বেরিয়েছি, দেখা যাক কতদূর কি পাই, তো সাথেই থাকো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ একটা ল্যাঠা মাছ কিন্তু বসে আছে এখানে, তো এটাকে মারবো, চলো। এই যে রাখ, রেখে দে। তো তিন চারটে মতো মাছ পেয়েছি, এই যে। তো চলো আরও ধরবো, দেখি কতদূর কি ধরতে পারি, অবশ্যই দেখাবো। ততক্ষণ ভিডিওর সাথেই থাকো।
তো বন্ধুরা ওখানে নাকি একটা মাছ দেখেছে, ডাকছে, গিয়ে দেখি কি মাছ। এই তো কই মাছ, কই কই
এই যে
কই, দেখেছি দেখেছি, ধর ধর ধর, চলে। তো বন্ধুরা একটা কই মাছ পেলাম, চলো এটাকে রেখে দিই। তো বন্ধুরা এখানে দুটো ল্যাঠা মাছ দেখেছি, এক জায়গায় দুটো মাছ বসে আছে, ওই যে দেখতে পাচ্ছ, এই একটা ওই সামনে একটা মাথা বার করে বসে আছে। এই দুটোকে এখন মারার চেষ্টা করব, তো দেখা যাক পড়েছে কিনা। একটা পড়েছে, আর একটা পালিয়ে গেছে।
না না এই এই যে এই পাইছি।
তো বন্ধুরা দুটোকেই পেয়েছি,
পাই যায়।
এই যে একটা আর এই যে একটা, তো দুটোকেও রেখে দিই। আর বন্ধুরা ক্যামেরা করে দেওয়ার মতন তো কেউ নেই, যে কারণে আমি নিজেই ক্যামেরা করছি, তো যে কারণে ভালোভাবে দেখাতে পারছি না হয়তো। তো একবারে মাছ মেরে নিই দুজন মিলে, দেখি কী কী মাছ পাই। তো একেবারে বাড়িতে গিয়ে দেখাচ্ছি কী কী মাছ হয়। তো ততক্ষণ ভিডিওর সাথেই থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ বাড়িতে কিন্তু চলে এসেছি। আর এই যে মাছ দেখাচ্ছি টোটাল কতটা কি পেয়েছি। তো এই যে এতটা মাছ পেয়েছি আজকে। এই যে দেখতে পাচ্ছ বেশ এক বড় সাইজের একটা শিং মাছ পেয়েছি।
আর বড্ড হিংসা করি, আরে
এই যে পেটে কিন্তু ডিম ভর্তি,
ভিডিও পাই না।
বেশ বড় শিং মাছ,
মাগুর।
একদম দেশি শিং মাছ। আর এই যে কই মাছ পেয়েছি দুটো,
হাত দিয়ে।
বেশ বড় সাইজের কই মাছ। এই যে শিং মাছটা আবারও দেখাচ্ছি, বেশ বড় কিন্তু। আর ল্যাঠা মাছ পেয়েছি কিছু এই যে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো ফিরছি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।